হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমরা আজকে আসছি টঙ্গী হাটে, খুব জমজমাট হাট। আজকে হাটের কবুতরগুলো দেখবো আর সেগুলো সম্বন্ধে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। হাটে আমরা প্রথমেই আমরা প্রথম দিক থেকে শুরু করি নাই, শেষের দিক থেকে শুরু করছি। শেষে আইসা আমরা রাব্বিকে পাইছি। সালাম আলাইকুম রাব্বি, কেমন আছো রাব্বি?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো।
আজকে কত পিস কবুতর নিয়ে আসছো?
আজকে আনছি দশটা, দশটা বারোটা।
দশটা মতো না?
হ্যাঁ
দশটা বারোটা। আচ্ছা, একটু কবুতরগুলো দেখা যাবে?
হ্যাঁ ভাই, দেন এই যে একটা গররা
তো দেখেন এই যে এইখানে একটা গররা আছে। গররা এটা নর না মাদি?
নর,
গররাটা নর না?
হুম,
মাশাআল্লাহ, খুব সুন্দর একটা নর। এটা কি জোড়ায় আছে নাকি সিঙ্গেল?
সিঙ্গেল, হুম,
সিঙ্গেল গররা না? মাশাআল্লাহ, এটা পাখাটা দেখি রাব্বি। মাশাআল্লাহ, ওই পাশে পাখাটা। আচ্ছা, এটার নখটা দেখি। গররা এটা কেমন পড়বে?
নটা আটশো টাকা চাওয়া হইতেছে।
আটশো টাকা চাওয়া হচ্ছে না? আচ্ছা, আর এই পাশে আরো একটা দেখতেছি সবজি আছে। আর সবজি এটা নর না মাদি রাব্বি?
এটা নর, হুম,
নর না? সবজি নর, এটা কেমন পড়বে?
নটা পাঁচশো টাকা চাওয়া হইতেছে।
পাঁচশো টাকা চাওয়া হচ্ছে, কথা বলা যাবে না?
হুম, কথা বলে।
আচ্ছা, ওই পাশে পাখাটা দেখি। মাশাআল্লাহ, এটার নখটা দেখি। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা নখের আর খুব সুন্দর একটা কবুতর। আপনাদের কাছে কেমন লাগছে সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আরো কিছু কবুতর আছে, আমরা সেগুলো দেখব। তো এইখানে আরো একটা কবুতর আছে, মাশাআল্লাহ, খুব সুন্দর দেখতে। এইটাও মাশাআল্লাহ, এটা কোন জেনারেশনের?
এটা ভাই নাপ্তা কবুতর, নর এটা।
নাফতা কবুতর। এটা নর না মাদি? নর না? মাশাআল্লাহ, নাফতা নর। এটা যে কারো প্রয়োজন হইলে আপনারা রাব্বির সাথে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। আর রাব্বির নাম্বারটা আমরা ভিডিওর শেষে দিয়ে দিব। আর রাব্বি, এটা পাখাগুলো একটু দেখি ভালো করে, ওই পাশে পাখাটা দেখি।
এই যে,
মাশাআল্লাহ, এটা কি একটু কানি আছে না?
হ্যাঁ ভাই পুরান
পুরান কানি আছে। আচ্ছা, এটা নখটা একটু দেখি। মাশাআল্লাহ। আচ্ছা, এই নটটা নিলে কেমন পড়বে?
নটা চারশো টাকা।
চারশো।
হ্যাঁ, কথা বলা যাবে।
আচ্ছা, এটা কি কথা বলা যাবে নাকি ফিক্স? কথা বলা যাবে। মাশাআল্লাহ, খুব সুন্দর দেখতে। নটটা আপনাদের কাছে কেমন লাগছে সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে নটটা খুব ভালো লাগছে। তো আরো কিছু কবুতর আছে, আমরা সেগুলো দেখি। তো এইখানে দেখেন একটা খুব সুন্দর চোখের একটা কবুতর আছে। চোখটা আপনারা দেখেন, মাশাআল্লাহ, খুব সুন্দর একটা চোখ। রাব্বি, এটা কোন জেনারেশন?
এটা ভাই খাকি কবুতর।
খাকি কবুতর। এটা কি কোনোভাবে পাখি দিয়ে ফাটানো হয়েছে?
হ্যাঁ, পাঙ্খিতে ফেটানো হয়েছে,
আচ্ছা, পাখি দিয়ে ফাটানো খাকি কবুতর, মাশাআল্লাহ। এটা মাদি না?
মাদি কবুতর।
মাদি কবুতর। কত পরে আছে এটা?
এটা ভাই এক দশক একবার যাচ্ছে।
এক দশক ঝাড়ছে না?
হ্যাঁ, নতুন এডাল।
ওই পাশে পাখাটা একটু দেখি। মাশাআল্লাহ, এটা নখটা দেখি। এই মাদিটা যদি কেউ কালেকশন করতে চায় সেক্ষেত্রে কেমন পড়বে?
মাদিরা আট আটশো টাকা চাই।
আটশো টাকা চাওয়া হচ্ছে, কথা বলার সুযোগ আছে না?
হুম, হ্যাঁ,
আচ্ছা, আর ডেলিভারি তো করা সম্ভব? ডেলিভারি করা সম্ভব, মাশাআল্লাহ। তো আরো কিছু কবুতর আছে, আমরা সেগুলো দেখবো। আর এই কবুতরটা একটু দ্বীপের হাতে দাও তো। তো দ্বীপ কবুতরগুলো দেখায় খুব সুন্দর করে, দেখেন মাশাআল্লাহ, কবুতরটা অসাধারণ সুন্দর।
যাই কেন
তো এইখানে আরো একটা আছে, এটা নর না রাব্বি?
হ্যাঁ
এই নরটা কোন জেনারেশনের?
এটা ভাই ই সুন্দরী লাইনের কবুতর, কাজ করা।
সুন্দরী লাইনের কবুতর না?
হ্যাঁ কাজ করা।
মাশাআল্লাহ, খুব সুন্দর দেখতে। এটা ওই পাশে পাখাটা দেখি। আচ্ছা, এটা যদি কেউ কালেকশন করতে চায় সেই ক্ষেত্রে কেমন পড়বে?
এটা ভাই ছয়শো টাকা ফিক্স।
ছয়শো টাকা। এটার সাথে যদি কেউ মাদি চায় সেই ক্ষেত্রে দেওয়া যাবে?
মাদিও আছে।
মাদিও আছে না?
হুম
আচ্ছা, এটার দমটা দেখি। মাশাআল্লাহ, এটার চোখটা দেখি। তো দেখেন এটা খুব সুন্দর, খুব সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ। এটা ছয়শো টাকা পড়বে। আর চাইলে আপনারা জোড়া আকারেও নিতে পারবেন। এই মাদিটার সাথে জোড়া দিয়ে দেওয়া যাবে না?
হ্যাঁ
এই মাদিটা দেখেন মাশাআল্লাহ, এই মাদিটা অসাধারণ সুন্দর দেখতে। আপনাদের কাছে কেমন লাগতেছে ভিডিওটা সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা পাখাটা দেখি রাব্বি, এটা ডিম বাচ্চা রানিং তো
ডিম বাচ্চা রাঙ, এটা বাসার কবুতর ভাই।
মাশাআল্লাহ। ওই পাশে পাখাটা দেখি মাশাআল্লাহ। আচ্ছা, এটার নখটা দেখি। জোড়া নিতে চাইলে কেমন পড়বে?
জোড়া নিতে হলে এক হাজার টাকা ফিক্স।
এক হাজার টাকা ফিক্স না?
হ্যাঁ
আর যদি মাদিটা সিঙ্গেল নিতে চায় কেউ?
সিঙ্গেল পাঁচশো টাকা।
সিঙ্গেল নিলে পাঁচশো টাকা পড়বে মাশাআল্লাহ। দেখেন কবুতরটা অসাধারণ সুন্দর। তো দেখেন এই যে কবুতর জোড়াটা। রাব্বি কিন্তু দিন দিন খুব ভালো ভালো কালেকশন করতেছে, আস্তে আস্তে রাব্বি কালেকশন গুলা উন্নত হইতেছে মাশাআল্লাহ। তো আরো কিছু কবুতর আছে, আমরা সেগুলো দেখব। তো এইখানে একটা আছে মাশাআল্লাহ, খুব সুন্দর দেখতে। রাব্বি, এটা কি লালজিরা?
হ্যাঁ লাল জিরা ভাই নর।
লালজিরা নর না? লালজিরা নর মাশাআল্লাহ, খুব সুন্দর দেখতে। এই নরটা কেমন চাওয়া হচ্ছে?
এটা ভাই ফিক্স চারশো টাকা,
আচ্ছা, এটা পাখাটা দেখি মাশাআল্লাহ, খুব সুন্দর দেখতে। ওই পাশে পাখাটা, এটার দমটা দেখি মাশাআল্লাহ, এটা নখগুলা দেখি। তো দেখেন খুব সুন্দর দেখতে। এই কবুতরটা নিলে কত পড়বে জানো রাব্বি?
ফিক্স চারশো টাকা।
ফিক্স চারশো টাকা। আর রাব্বি মোটামুটি তো দেখা শেষ না?
হুম ভাই
আচ্ছা, তোমার ফোন নাম্বারটা একটু বলে দাও।
zero nine three four nine eight four seven three zero.
Zero one nine three four nine eight four seven three zero. আচ্ছা, তো এইখানে কিছু হাই ফ্লায়ার কবুতর আছে। ভাই ক্যামেরার সামনে আসতে চাইতেছে না, তো সেই শর্তে কবুতরগুলো দেখাইতেছে। ভাই, এটা কি জেনারেশনের কবুতর?
এটা ভাই আমরা বলি কালপেট্টি।
কালপেট্টি না?
হ্যাঁ,
আচ্ছা, এগুলো ফ্লাই কেমন করে ভাই?
পাঁচ ছয় ঘন্টা।
পাঁচ ছয় ঘন্টা ফ্লাই করে মাশাআল্লাহ। ভাই বাসার ঠিকানাটা কোথায়?
কাশিমপুর কোনাবাড়ি।
আচ্ছা, এইটা নর না?
হ্যাঁ, এটা নর, সিঙ্গেল,
এটা কি জোড়া আছে নাকি সিঙ্গেল? সিঙ্গেল নর না? সিঙ্গেল নর। এটা ভাই কেমন পড়বে?
সাতশো টাকা ফিক্স।
সাতশো টাকা ফিক্স।
হ্যাঁ,
আচ্ছা, কথা বলার কোনো সুযোগ নাই না? আচ্ছা, সাতশো টাকা ফিক্স, সিঙ্গেল নর। তো এইটার সাথে আরো কিছু কবুতর আছে, আমরা সেগুলা দেখবো।
নর সিঙ্গেল,
তো এইখানে একটা থার্টি ফাইভ নর আছে মাশাআল্লাহ, খুব সুন্দর দেখতে, সিঙ্গেল না ভাই?
সিঙ্গেল নর,
আচ্ছা, এই নরটা কেমন পড়বে ভাই?
ছয়শো টাকা ফিক্স।
ছয়শো টাকা। এটা কি ফিক্স নাকি কথা বলা যাবে? ফিক্স না? থার্টি ফাইভ নর ছয়শো টাকা ফিক্স। আর এইটা ফ্লাই কেমন করে ভাই?
এটা সাত আট ঘন্টা ফ্লাই আছে।
সাত আট ঘন্টা ফ্লাই করে। এগুলো বাচ্চা কাচ্চা আপনার এখানে করা হয়েছে?
এগুলোর বাচ্চা বড় হয়েছে।
আমার উড়ানো হয় নাই, মানে এইগুলা উড়ানো আছে,
ওড়ানো হয় নাই না? আচ্ছা, আপনার বাসায় কত পিসের মতো কবুতর আছে?
আছে তিরিশ পঁয়ত্রিশ পিসের মতো,
তিরিশ পঁয়ত্রিশ পিসের মতো, মাশাআল্লাহ, সবই হাই ফ্লায়ার না?
সব হাই ফ্লায়ার।
আচ্ছা, তো আরো কিছু কবুতর আছে, আমরা সেগুলো দেখবো।
ঠিক আছে।
তো এইখানে একটা কবুতর আছে ওমান টেডির মাদি না?
হ্যাঁ,
মাশাআল্লাহ, এটা একটা কত আপনি হাত বদল করলেন, কত দিয়ে?
পনেরো হাজার টাকা
পনেরো হাজার টাকা। এই হাটেই?
এ হাটি।
এই যিনি নিছে উনি কি এইখানে আছে এখন?
আচ্ছা আসবো, ওইদিকে আছে ওইদিকে আছে
আশেপাশে আছে না? আচ্ছা, হাটের মধ্যেই পনেরো হাজার টাকা। আহ এটা আচ্ছা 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 ঠিক আছে।
না, বেচি বাসা থেকে, মানে এই জায়গা থেকে নেওয়ার কথা, দেখি কি বলে, নিয়ে আসতে বলছে।
তো এটার চোখটা দেখি,
এটা এই যে উমানের রিং লাগানো আছে আর কি, ট্যাগ লাগানো আছে। মাদি, উমান টেডির মাদি, পায়ে এক ফুটের রিং আছে।
মাশাআল্লাহ, দেখেন পায়ে রিংও করানো আছে।
লালটা নর ভাই, হাই ফ্লায়ার।
আচ্ছা, তো আমরা আরো কিছু কবুতর আছে সেগুলো দেখবো। এখানে আরো একটা আছে, এটা নর না মাদি ভাই?
এটা গোল্ডেনের নর, গোল্ডেন নর।
গোল্ডেন নর না? তো এটার চোখটা দেখি, এটার তো দেখেন এটা কেমন চাওয়া হচ্ছে ভাই?
এটা কয় কালপুরা কালপেট্টি, ইন্ডিয়ান কবুতর হাই ফ্লায়ার।
ভাই এটা কেমন চাওয়া হচ্ছে?
এটা ফিক্সড বারোশো টাকা।
ফিক্স বারোশো টাকা না? এটা ফ্লাইং টাইম কেমন?
ফ্লাইং আছে আট ঘন্টা, বাসা থেকে নিলে দেখা দেওয়া যাবে।
আট ঘন্টার মতো। আচ্ছা, বাসায় গেলে উড়া দেখা দেওয়া যাবে। তো আরো কিছু কবুতর আছে, আমরা সেগুলো দেখবো। এখানে আরো একটা আছে গোল্ডেন, এটা মাদি না?
হ্যাঁ মাদি,
মাদি, মাদি এটা কেমন পড়বে ভাই?
এটা আটশো টাকা ফিক্সড।
আটশো টাকা ফিক্স। আচ্ছা, এটা পাখাটা দেখি, মাশাআল্লাহ, ওই পাশে পাখাটা দেখি।
হাই ফ্লায়ারের পাখে এইভাবে দেখায় না, এই যে দেখায় হাই ফ্লায়ারের পাখা দেবেন নাইনটি ডিগ্রি, এই যে এতটুকু এমনিতে, এই যে এমনি এমনি দেখা যাবেন খালি। পাল্লা দেখাইলে এমনি দেখাইবেন, পাল্লা রে স্যার।
তো দেখেন কবুতরটা মাশাআল্লাহ। আর তো আরো কিছু কবুতর আছে, আমরা সেগুলো দেখবো। ভাই ফোন নাম্বারটা কি শেয়ার করতে চাচ্ছেন? ফোন নাম্বার শেয়ার করতে চাইলে ক্যামেরার সামনে আসতে হবে, কারণ আপনি কে।
ভাইরাল করে দিবে একবারে, পরে ব্যাকে সেলফি উঠাবেন ভাই, একটা সেলফি হবে।
আচ্ছা, তাহলে ভাইয়ের ফোন নাম্বারটা শেয়ার করতে চাচ্ছে না। তো আরো কিছু কবুতর আছে হাটে, আমরা সেগুলো দেখবো। তো আমরা কিছু ভালো ভালো বেস্ট বেস্ট কবুতরের কাছে আসছি আজকে।
ছবিতে
আগে শুরুতেই বলতেছে চেহারা দেখাইতে না, কিন্তু দেখাই ফেলছি আমি। তো ভাই আজকে কি কি জাতের কবুতর নিয়ে আসছেন?
কিছু পালা লাইনের কবুতর আছে, কিছু পাঙ্খি কবুতর।
পাল্লা লাইনের। এই যে বাচ্চাটা দেখতেছি, এটা কোন জেনারেশনের?
এটা হলো আপনার ছিল সিলভার, হ্যাঁ সিলভার আলমির লাইন কবুতর।
সিলভার। মাশাআল্লাহ, খুব সুন্দর দেখতে। আচ্ছা, এটা কি জোড়া আছে নাকি সিঙ্গেল?
হ্যাঁ, এটা বাচ্চা জোড়াটা আছে
জোড়া আছে না? জোড়া বাচ্চাটা দেখি। তো দেখেন খুব সুন্দর সুন্দর কবুতর একদম জোড়ায় আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই জোড়াটা যদি কেউ কালেকশন করতে চায় সেক্ষেত্রে কেমন পড়বে ভাই?
বারোশো টাকা ফিক্স।
বারোশো টাকা ফিক্স না?
জি
আর ডেলিভারি ব্যবস্থা কি করা যাবে?
হ্যাঁ অবশ্যই,
যে কোনো জায়গায় ডেলিভারি করা যাবে না? মাশাআল্লাহ। ভিডিওর শেষে কিন্তু আমি ভাইয়ের নাম্বারটা দিয়ে দিব। আর আরো কিছু কবুতর আছে, আমরা সেগুলো দেখবো। আর কোনটা আছে ভাই? আগে বেবিগুলোই দেখান, পরে সিনিয়র কিন্তু অনেক ভালো ভালো কিছু কালেকশন আছে, সিনিয়র কবুতর গুলো আমরা দেখাবো।
আরো সেল করে দিচ্ছি।
বেবি পেয়ার বাই পেয়ার আমরা সবগুলাই দেখা দিই।
তো এই যে দেখেন মাশাআল্লাহ আরো একটা কবুতর। এই জোড়াটা ভাই কেমন পড়বে?
ফিক্সড আটশো টাকা।
ফিক্স আটশো টাকা মাশাআল্লাহ। কোনো স্পট নাই, আমার চোখে এখনো কোনো স্পট পড়ে নাই। দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর কবুতর। এই জোড়াটা চাইলে আপনারা কালেকশন করতে পারেন, নিয়ে উড়াইতেও পারবেন অথবা ব্রিডিং পারপাসও রাখতে পারবেন।
এখনো জিরো পরে পাচ্ছে।
জিরো পরের বেবি মাশাআল্লাহ। তো আরো বেবি আছে, আমরা সেগুলো দেখি।
ওই যে ফেন্সি বিডার, ফেন্সি বিডার,
এই যে দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে। এই পেয়ারটা ভাই কেমন পড়বে?
এটা এক হাজার টাকা।
এক হাজার টাকা। এটা ফিক্স নাকি কথা বলা যাবে?
কিছু কথা বলবো যে সামনে।
কিছু কথা বলা যাবে না মাশাআল্লাহ। যে কোনো জায়গায় ডেলিভারি সম্ভব। খুব সুন্দর এক পেয়ার কবুতর। আচ্ছা এবার আমরা আরেকটা মানে সিঙ্গেল বেবি আছে না?
হ্যাঁ, ওইটা সিঙ্গেল না দেখলেও হয়।
এটা জোড়া আছে না?
না, ওটা সিঙ্গেল।
সিঙ্গেল না? সিঙ্গেল এটা কেমন পড়বে?
এটা তিনশো টাকা পড়বে।
তিনশো টাকা। আচ্ছা আমরা সিনিয়র কবুতরগুলো একটু দেখি। এইখানে একটা সিনিয়র কবুতর আছে মাশাআল্লাহ। এটা কোন জেনারেশনের ভাই?
পাঙ্খি,
পাঙ্খি মাশাআল্লাহ। এটা চোখটা একটু দেখি ভাই। দেখেন চোখের কোয়ালিটি মাশাআল্লাহ অসাধারণ সুন্দর। এটা কেমন চাওয়া হচ্ছে ভাই?
এটা বারোশো টাকা চাওয়া হচ্ছে।
বারোশো টাকা। এটা ফিক্স নাকি কথা বলা যাবে?
না, এটা ফিক্সড।
ফিক্স। আচ্ছা ডিম বাচ্চা রানিং?
হ্যাঁ,
ডিম বাচ্চা রানিং, ওকে মাশাআল্লাহ। আর তো এটা পাখাটা একটু দেখি। পাখা যদি মনে হয় ছাঁটাই করা না?
এখন এটা জাঞ্জি করা ছিল, এগুলা উঠতেছে আর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাখা টাইনা দেওয়া হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা এটা নখটা একটু দেখি ভাই। মাশাআল্লাহ। আচ্ছা আর কোনটা আছে ভাই বড় কবুতরের মধ্যে?
সেই সুখ।
অনেক শক্তিশালী না?
হুম, এই যে ধরতে দিতেছে না, আর পাখা নাই তো এই জন্য।
এইটা কোন জেনারেশনের ভাই?
এটা আপনার বোল জেনারেশনের,
আচ্ছা এটা একটু চোখটা দেখি। চোখটা দেখেন মাশাআল্লাহ কি সুন্দর একটা চোখের কবুতর। ভাই চোখটা একটু ভালোভাবে দেখাই আমাদের দর্শকদের। তো, তো দেখেন চোখটা মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে। আচ্ছা এইটা কেমন চাওয়া হচ্ছে ভাই?
এটা পনেরোশো টাকা চাওয়া হচ্ছে।
পনেরোশো টাকা চাওয়া হচ্ছে না?
জি, কথা বলা যায়।
এটা কি ফিক্স নাকি কথা বলার সুযোগ আছে? কথা বলা যাবে না মাশাআল্লাহ। আচ্ছা তো আর কোনটা আছে ভাই?
একটা এই নটটা দেখান। তো এইখানে আরো একটা নর আছে মাশাআল্লাহ, সবুজ গলার মধ্যে, খুব সুন্দর দেখতে মাশাআল্লাহ। ওই পাশে পাখাটা দেখি ভাই, এটার চোখটা দেখি, দেখেন কি সুন্দর একটা চোখের কবুতর মাশাআল্লাহ। তো ভাই এইটা যদি কেউ কালেকশন করতে চায় সেক্ষেত্রে কেমন পড়বে?
আটশো টাকা।
আটশো টাকা। এটা কি ফিক্স নাকি কথা বলা যাবে?
কিছু বলা যাবে।
কথা বলা যাবে না মাশাআল্লাহ। তো এই মাদি নাই ভাই, নর তো দেখলাম অনেকগুলো,
আজকে মাঝেই ছিল, হাই দামে বেচা ফেলাইছে ভাই। আমার ফেস কইরেন না, রিকোয়েস্ট, আমার রিকোয়েস্ট ফেস
মাদি সব শেষ হয়ে গেছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো কবুতর আছে অনেকগুলাই, দেখানোর মতোই আছে ভাই। এই যে এই কবুতরটা একটু দেখি, মেবি পাকিস্তানি না?
ডাবল আ। হুম,
তো দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে। এইটার চোখটা একটু দেখি ভাই, মাশাআল্লাহ। এটা পাখাটা দেখি, ওই পাশে পাখাটা ভাই, এইটা কেমন পড়বে?
এটা এক হাজার টাকা পড়বে ফিক্স,
এক হাজার টাকা করে পড়বে না? আচ্ছা, এটা ফিক্স নাকি কথা বলা যাবে?
ফিক্স।
ফিক্স। আর হোমা আপনার?
হ্যাঁ,
হোমাও আছে, হোমা কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাই আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
zero one double nine three eight five seven five two three,
আচ্ছা, আর বাসার ঠিকানাটা?
Tongi Hyderabad.
টঙ্গী হায়দ্রাবাদ। আর আয়সা আয়সা তো নিতে পারবে। আচ্ছা, আর কোন দিন কোন হাটে থাকেন ভাই?
আমি জাস্ট ম্যাক্সিমাম রবিবারই হাট করি।
রবিবারই টঙ্গী হাটে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। আর আমরা হাটের ভিডিওটা এখানে শেষ করে দিব, কারণ এখন বৃষ্টি বৃষ্টি ভাব দেখা যাচ্ছে, বৃষ্টি নামার সম্ভাবনা আছে। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের এবং নিজের কবুতরের খেয়াল রাখবেন।